ইবনে আব্বাসের মতো হয়ে যান, হযরত খাব্বাবের মতো হয়ে যান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো হয়ে যান, আব্দুল্লাহ ইবনে আজিজের মতো হয়ে যান, আব্দুল্লাহ ইবনে মাসউদ মতো হয়ে যান, তাহলেই পাবেন একটা সুষ্ঠু সমাজ। আর সমাজের মধ্যে বসে বসে যদি মনে করেন আমি কি করব, কোণে বসে মসজিদের মধ্যে বসে বসে সুন্নাত পড়বো, তাহাজ্জুদ পড়বো, ইস্তিসকা পড়বো, নফল পড়বো, আদায় করবো, নফলের ভিতরে কি করব, এইদিকে চুরি করবো, চুরির ব্যাপারে বলবো না, এইদিকে ডাকাতি হয়ে যাবে, ডাকাতির ব্যাপারে বলবো না, এইদিকে গাঁজা সেবন হবে, গাঁজার বিরুদ্ধে বলবো না, এইদিকে গান বাদ্য হবে, আমি সহ্য করবো, বারবারই সহ্য করবো। রোগী মানুষগুলো মারা যাওয়ার উপক্রম হইতেছে, বেশ্যাগিরি এই এলাকার ভিতরে চলতেছে, আমি তাদেরকে বাধা দেব না। খোদার কসম করে বলতে পারি, হাজার বার, লক্ষ বার, বারবার বলতে পারবেন সমাজ হবে, সংস্কার হবে, বারবার বলতে পারবেন 100 বার নয়, 200 বার নয়, হাজার বার যদি বলেন আমি সমাজ সংস্কার করব, আমি দায়িত্ব নিয়ে হবে না, হবে না, হবে না, ঠিক ঠিক না? বারবার বলা যাইব, কিন্তু সমাজ থেকে যদি ফিতনা যদি দূর করতে হয়, সর্বপ্রথম তার গাছ পবিত্র কাজগুলো করলো, এই অপবিত্র কাজের কারণেই তো বাহেরচর শহর সারা বাংলাদেশের ভিতরে জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন এই গজব দিতে বাধ্য হয়েছে। জুড়ে বলা যাবে ঠিক কি ঠিক না? ও মুসলমান ভাই, যদি আমি আপনি যদি হুঁশিয়ার হইতে পারি, আমি যদি আমলদার হইতে পারি, তাহলে ভালো মানুষ পয়দা হবে। বিবাহের প্রথম দিন থেকে যদি মনে করেন হারাম কাজ দিয়ে আমি শুরু করলাম, এই ঘর থেকেই চুরি, এই ঘর থেকেই শুরু হবে জুয়ারি, এই ঘর থেকেই শুরু হবে গাঁজাখুরি, এই ঘর থেকে শুরু হবে বড়িখুরি, এই ঘর থেকে শুরু হবে সুদখুরের এজেন্ডা বাস্তবায়ন হইবে, এই ঘর থেকে শুরু হবে চুরি, রাহাজানি, সুদখুর, ঘুষখোর, নারীখোর, জেনাখোর। তারা বর্তমানে করতেছে, কিন্তু রুখার মতো এবং বলার মতো কোনো মানুষ নাই। আমি লোকমান হুজুর তো একদিনের জন্য আসছি না, আমি লোকমান হুজুর তো হাজার বছর জিন্দিগি নিয়ে আসি নাই। আল্লাহর রাসূল যখন ক্রন্দন করেছিল, জিবরাইল যখন আসছিল, নবী গো আপনি যদি পারমিশন দিয়ে দেন তাহলে আপনার রূহ কবজ করা হইবে। আল্লাহর রাসূল বলতেছেন, হ্যাঁ আমি তো চলিয়া যাইব, উপর থেকে দাও কি আওয়াজ আসে। আল্লাহ রাসূলকে জানাই দিয়েছিল, নবী আপনি যদি পারমিশন দেন তাহলে আপনাকে ওই জায়গার মধ্যে নেওয়া হবে, আর যদি আপনি যদি পারমিশন না দেন, আপনি হাজার বছর লক্ষ বছর দুনিয়া যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত আপনি দুনিয়ার বুকে জিন্দা থাকতে পারবেন। আল্লাহ রাসূল বলেছিল, না আমি এতদিন জিন্দা থাকতে চাই না, আমি তো চাই হে জিবরাইল, আমি তো চাই হে আজরাইল, তোমরা শুনিয়ে রাখো, যদি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মরিয়া যাই, যখন আমি যেমন ভাবে ছাগল যেমন ভাবে তাদের ছানাগুলোকে সুন্দরভাবে রাখে, মুরগি যেমন তাদের ছানাগুলোকে এমনি ভাবে হাতের ভিতরে চলিয়ে রাখে, আমি তো চিন্তা করি সেই কথা, যেই দিন আমি মুহাম্মদ থাকবো না সেই দিন আমার উম্মতেরা গুলগুল করবে, আমি তো সেই কথা চিন্তা করি যে এই দিন আমি মুহাম্মদ থাকবে না, না জানি আল্লাহর তরফ থেকে আওয়াজ আসে এবং আযাব আসে, তখন তারা কি করবে, তখন তারা কোথায় চলিয়া যাইবে? যেমন ভাবে মুরুখ যেমন মা না থাকলে এই দিক সেই দিক চলিয়া যায়, হে জিবরাইল, হে আজরাইল, আমি যদি চলিয়া যাই তখন আমার উম্মত গুনাহগারের উম্মতের জিম্মাদারি কারা নিবে? শেষ পর্যন্ত কিন্তু একই ফিকির করেছিল, আমার উম্মত কি হবে, এই দিনের জন্যই তো ভয় করেছিল। জুমার দিন গতকালকে রাত্রে আওয়াজের কারণে, বেশ্যার আওয়াজের কারণে, গানের আওয়াজের কারণে একটা মানুষ পর্যন্ত ঘুমাইতে পারেন নাই। জোরে বলা যাবে ঠিক কি ঠিক না? এই সমস্ত নাখান্দার কুলাঙ্গারদেরকে এক আওয়াজ তুলতে হবে। আমরা যদি মুষ্টিবদ্ধ হাত না হয়ে, এক হাত না হয়ে, শত হাত এক হয়ে যদি রুখে দাঁড়ায় বাহেরচরের জমিনের ভিতরে কোনো মানুষ ভুল ত্রুটি করতে, তাহলে আমাদেরকে কথা বলে করতে হবে। জোরে বলা যাবে ঠিক কি ঠিক না? হে মুসলমান, তুমি যদি ঠিক হয়ে যাও তাহলে তোমার সমাজ ঠিক হয়ে যাবে। আমি লোকমান হুজুর ঘুষ খাই, আমি লোকমান হুজুর সুদ খাই, আমার দ্বারা ফান্ডা কথা মানাই চলবো না, ফান্ডা কথা কইলে কেমন হতো না, তাসির হইতো না, তাসির হইতো না। শতবার, হাজার বার, লক্ষ বার, কোটি বার বলতে পারবো, বাংলাদেশের ভিতরে লক্ষাধিকের উপরে মসজিদ আছে, সব মসজিদের মধ্যে আলেম ওলামা বয়ান করতেছি, তাহলে তাদের কোথায় হেদায়েত হয় না কেন? প্রতিদিন হাজার হাজার জায়গার ভিতরে ওয়াজ নসিহত হইতেছে, সকল কাজের ভিতরে মানুষ শুনতেছে, কিন্তু আমল করে না কেন? যুবক, মরিয়া তো যাইবা, অন্ধকার কবরের জন্য কি জোগাড় করো? যদি আমি লোকমান হুজুর মরিয়া যাওয়ার পর একটা কথা কেন ফিকির করো না? আমি লোকমান হুজুর যদি মরিয়া যায়, মরিয়া যাওয়ার পর যদি আমার মোবাইলটা খুইলা দেখে অশ্লীল ছবির অভাব নাই, হে যুবক, যদি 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 এইভাবে যদি খুইলা দেখে গানের কোনো অভাব নাই, এইভাবে যদি খুইলা দেখে পরনারীর সাথে কোনো চ্যানেলের কোনো অভাব নাই, আল্লাহ তাআলা বলছেন ওয়াল আযাবুল আখিরাতি আকবার, ওয়াল আযাবুল আখিরাতি আকবার। আল্লাহ তাআলার আযাব কিন্তু সহজ নয়, আল্লাহ তাআলার আযাব কিন্তু সহজ নয়। আমরা 2, 4, 5 কেজি মাটি আলগাইতে পারি না, আল্লাহ তাআলা তো দেখাই দিল, আরে কিছুক্ষণ আগে তো দেখাই দিল, হে যুবক, কিছুক্ষণ আগে তো দেখাই দিল, হে বাপ চাচা, কিছুক্ষণ আগে তো দেখাই দিল, কিছুক্ষণ আগে তো সারা বাংলাদেশকে আল্লাহ তাআলা নড়ায় দেখাই দিছে। হে বান্দা, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া, আমি তো সব কিছুকে চুরমার করে দিব, জমিনকে আমি ডবায় দিব, আসমানকে আমি তুলার মতো, ইযা সুলসিলাতিল আরদু জিলজালা, আমি আসমানকে ভাইঙ্গা ভাইঙ্গা তুলার মতো উড়াইতে থাকবো। ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনগুলোকে আমি ভাইঙ্গা দিব, এমনি ভাবে ডাবায় দিব, পাহাড়গুলোকে এমনি ভাবে পেরেকে পেরেকগুলো, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মাআ, আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন সব পাহাড়গুলোকে এমনি ভাবে উড়ায় দিব, জমিনগুলো নাড়াচাড়া করতে থাকবো। আমি আপনি যেমন ভাবে গত 2 ঘন্টা আগে এইভাবে ওইভাবে চলতেছিলাম, কান্নাকাটি করতে থাকবো, মা সন্তানকে চিনবে না, নিজের ফিকির করার জন্য নিজের দিকে তাকাইতে থাকবেন, সন্তান নিজের ফিকির করতে থাকবে, বাবা বাবা ফিকির করতে থাকবে, মা মা ফিকির করতে থাকবে। যুবক, তোমার জন্য তোমার মা আসবে না, তোমার জন্য তোমার প্রেমিকা আসবে না, তোমার জন্য তোমার ভাই আসবে না, তোমার জন্য তোমার বন্ধু আসবে না। যদি এইগুলোই না হয় তাহলে আসবে আমার কে? ওই যে আল্লাহ রাসূল বলেছেন, ওই যে বইলা যাস না, আমি যদি মইরা যাই তাহলে আমার উম্মতের জিম্মাদারি নিবে কে? আল্লাহ রাসূলের আওয়াজ বলেছিল, নবী গো, আল্লাহ তাআলা জানায় দিছে, যেই ব্যক্তি আপনার মুহাব্বত করবে, যেই ব্যক্তি আপনার সাথে দুরূদ পড়বে, আল্লাহ তাআলা জিম্মাদারি নিয়ে তাকে হেফাজতের ব্যবস্থা করবে। বলেন না সুবহানাল্লাহ। আমার জন্য, আপনার জন্য মৃত্যু শয্যার অবস্থার ভিতরে আল্লাহ রাসূল কান্নাকাটি করছিল। আজকে যুবক, উম্মতের রাহবাররা কি করতেছো, কি পাইছো মনে করছো, জিন্দেগি মনে করছো আমি লোকমান হুজুর দুই তলা একটা বাড়ি বানছি, এইটার ভিতরে এয়ার কন্ডিশন ফিট করছি, সুন্দর ভিআইপি একটা জাজিমুলা একটা খাট ফিট করছি, আমি লোকমান হুজুর বুঝি জন্ম জন্ম এখানে থাকবো। আরে এইটার তো বাস্তব প্রমাণ, যার নামে আজকে ফরাজি বাড়িকে চিনে আব্দুল হাই ফরাজি, উনি তো আমাদের বাড়ির কান্ডারি ছিল, উনি তো নাই। জাহাঙ্গীর ফরাজি এই মাদ্রাসার জন্য আমার সাথে উনি কালেকশন করেছিল, উনিও তো নাই। জব্বার ফরাজি এই এলাকার উনার লাঠির হেরুনে এই এলাকার শাসন হইতো, উনিও তো নাই। গত কিছুদিন আগে সভাপতি মহোদয় মুজিবুর রহমান ফরাজিকে সারা এলাকার মানুষ মহাব্বত করতো, উনিও তো নাই। ও বাপ চাচারা কি ভাবছো দুনিয়ার বুকে থাকবা না? থাকার জায়গা না এটা বাবা, এটা থাকার জায়গা না। যদি এটা থাকার জায়গা না হয়, আখেরের জন্য কি করলা? প্রতিদিন একটা বার কেন ফিকির করো না? আমি কেন মানুষের ক্ষতি করতেই থাকি, আমি কেন মানুষের অভিশাপ নিতেই থাকি? আরে আমি যে করতেছি এই কারণে তো কবি তো নিজের ভাষায় বলেছিল, পরের জায়গা পরের জমিন, ঘর বানায় হায় আমি রই, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কি ঠিক না ভাই? এই জায়গাটা আমার ছিল না, আমার দাদার ছিল। যেই ঘরের ভিতরে ঘুমাইতেছেন সেই বাড়িটা আপনার বাবা এই জাজিমের মধ্যে ঘুমাইতো, কিন্তু আজকে আপনার বাবা অন্ধকার কবরে। আজকে আপনি এই জাজিমের ভিতরে ঘুমাইতেছেন, পরের দিন আপনার সন্তান এই জাজিমের ভিতরে ঘুমাইব। সুদ খায়া, ঘুষ খায়া, হারাম খায়া যা কিছু কাচ্চা জমাইতেছেন, এইটার জন্য সন্তানকে বাবারা জিজ্ঞেস করা হইবে না। আল্লাহ তাআলা বলছেন মিসকালা যাররাতিন, যদি উট্টুখানি যদি চুরি ডাকাতি কইরেন, এটার ভিতরে বড়, এইটার হিসাব তোমার ফুতে দিত না, তোমার বউ দিত না, তোমার আত্মীয়।